প্রবাসীদের কষ্টের গল্প অনেক। প্রবাসীরা দিনরাত কষ্ট করে কাজ করে। মা বাবাকে ছেড়ে থাকাটা যে কতটা কষ্ট তা শুধু প্রবাসীরাই জানে। তাদের কষ্টগুলো শেয়ার করার মতো কেউ থাকে না। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। তো আজ সারাদিনে কী কী কাজ করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমার ননদ সে ঘর ঝাড়ু দিচ্ছে আর আমি রান্না বান্না করে টেবিলে গুছগাছ করে রেখে দিচ্ছি। তো কি কি রান্না করেছি এটাই আর কি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আপনাদের একটু হলেও ভালো লাগবে। এখানে করলা ভাজি রান্না করেছি, ডাল রান্না করেছি, মুরগির গোশ আলু দিয়ে রান্না করেছি, গরুর গোশ দিয়ে কচুয়া মাছ রান্না করেছি, আর এই তো ভাত। এই হচ্ছে আজকে দুপুরে রান্না। তো চলুন এখন আমি ইভান কি করছি সেটাই শেয়ার করব।
কোথায় বাবা, কই? খোঁজো খোঁজো বাবারে খোঁজো।
তো সে এরম ওরম খুঁজছে, বাট তার বাবাকে খুঁজে পাচ্ছে না।
কই পাও না?
তোর বাবা লুকাইছে, তাকে পাইছে, বাট ও এখন লুকাবে। এই তো দেখুন কোথায় যাই লুকাইতে আছে। আমি তোর সাথেই আছি। সে গিয়ে নিজেই বাবার কাছে ধরা দিবে।
ইভেন গেল কই, গেল কই, ইভেন? ইভেন গেল কই? ইভেন কই গেল, কই গেল? ইভেন গেল কই? কুক দাও, ইভেন, কুক দাও। কুক দেছো? ওই তো।
এই তো তাদের বাপ বেটার লুকোচুরি। এভাবে বাবা যখন আসে বাসায়, এভাবেই দুজনে এরকম লুকোচুরি খেলে। তো এখানে আমার দেবরের জন্য গেঞ্জি কেনা হয়েছে। তো সে থাকে প্রবাসে, তাকে ওইখানে পাঠানো হবে। তো এখান থেকে একজন লোক যাবে, তাকে আর কি গেঞ্জি, প্যান্ট, লুঙ্গি, গামছা এগুলো আর কি তাকে দেওয়া হবে। আর এখানে এই যে ওষুধ, সেটা আর কি তার জন্য কেনা হয়েছে। শুধু তার জন্য না, আরেকজন লোক ছিল, সেও বলছে যে পাঠিয়ে দিতে, তো তার জন্য কেনা হয়েছে। এখানে পুরোটাই ওষুধ। শুধু আমার দেবরের জন্যই শপিং করে নেয়, আমার ছেলের জন্য শপিং করছে তার বুবু।
তার জন্য প্যান্ট, গেঞ্জি এগুলো আনা হয়েছে। এখানে গরুর গোশ ভাজা হচ্ছে, আর এটাও পাঠাবে প্রবাসে। যারা যারা আমার ভিডিওটি এত দূর পর্যন্ত দেখেছেন, প্লিজ একটি লাইক করে দেবেন। আপনাদের একটি লাইক আমাকে আরেকটি ভিডিও করার উৎসাহ বাড়িয়ে দেয়। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকমের নতুন নতুন ভিডিও পেতে। তো এই তো আমার দেবরের জন্য সৌদি আরবে এইগুলো পাঠানো হবে। তো এখান থেকে বাংলাদেশ থেকে একটা লোক যাবে, তার কাছেই দেওয়া হবে। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফিজ।